একটু চলো মামা, একটু একটু চলো, একটু চলো। না যান, এইভাবে যান, যান যান, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। যাক, আস্তে আস্তে যাক, এইভাবে এইভাবে যাক, যাইতে থাক, এইভাবে যাইতে থাক, যাক, এইভাবে যাক।
আগাও মামা, আগাও।
বেশি কাছে বড় ভাই একটু তাকান একবার। আপু আরেকটু পিছনে থাকলে ভালো হয়।
আপু যদি একটু ব্যানারের সাথে মেনটেন করে আসতেন ভালো হইতো, ব্যানারের সাথে সাথে মেনটেন করে আসবেন। না না, কোনো সমস্যা নাই, একটু স্লো হইলে ব্যানারের সাথে সাথে আসলে একটু ভালো হয়। কেউ সামনে যাওয়ার চিন্তা ভাবনা করো না, আস্তে আস্তে যাও।
যান, এইভাবেই যান, যেভাবে গতি আছে এইভাবেই যান। যাক, যাক, এইভাবে যাক, চলো চলো।
ছাত্র দলের জন্মদিন,
শুভ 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 দিন।
ভাই। দাদা দাদা ব্যানারটা একটু সোজা করো, কাইতে হয়ে গেছে একটু, তুমি একটু চাপাও ওইদিকে। হ্যাঁ গাইড করো, ওই ছেলের গাইড করো।
পক্ষ থেকে,
মাঝে যাও, মাঝে যাও, তোমার লাগে গাড়িগুলো সাইড করি, বোঝো না। ভিতরে ঢুকবে কিন্তু, ভিতরে।
সরি ভাই, সরি ভাইয়া, সরি, খেয়াল করিনি, খেয়াল করিনি আমি। হ্যাঁ, ভিতরে ঢুকো। রাজপথ ছাড়ি নাই। ও টানো টানো, গাইড করো, গাইড করো। টানো মামা, টানো, একটু জোরে টানো। থামাও থামাও মামা, থামাও থামাও, পিছনে দাও। আরে টানেই খালি, কি বসলাম না পাও। পিছনে দাও, পিছনে দাও একটু। পিছনে পিছনে দাও, পিছনে, সামনে দাও, সামনে দাও, দাও, আস্তে দাও।
আজকের জেলা ছাত্রদলের র্যালি সম্পূর্ণ করার জন্য আমরা তাদেরকে হাতে তালি দিয়ে বরণ করে নিলাম। সবাই জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, শুভ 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 দিন আজকে।